আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলে একটু গুরুত্ব সহকারে কথা শুনি। মসজিদে এসে আমরা মনটা এদিকে দিক করবো না, যে কথাগুলো বলবো আমরা একটু আমলের নিয়তে শুনব। আজ মহরমের দুই তারিখ, আমি এই মহরমের আলোচনা করব, আটটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় থাকবে মহররমের তাৎপর্য, দুই নম্বর থাকবে ফজিলাত, তিন নম্বর মহরমের করণীয় কি এবং মহররমের রোজার হুকুম কি এবং মহররমের দিন যে বর্জনীয় যে কাজগুলো আছে এবং মৃত্যুতে করণীয় কি এবং ভুল প্রচলিত হাদিস সম্পর্কে এবং শোক পালন করা এবং মাতম করা সম্পর্কে আমরা জানব। এটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু দশে মহরমে আমরা অনেক কিছু শুনে থাকি, অনেক কিছু করে থাকি, অনেক অজান্তে অনেক কিছু হয়ে যায় না জানার কারণে। আমরা আজকে ওই বিষয়গুলো আমি সংক্ষেপে অল্প অল্প করে বলে তুলে ধরার চেষ্টা করব। এই জন্য আমরা সকলে একটু এই মহরমের বিষয়টা যে মনোযোগ সহকারে একটু শুনব। আমরা যারা পেছনে যাবো একটু আগে আসি, আমরা আগে এসে বসি, সামনে এসে বসি। যারা পেছনে আসে একটু আগে এসে সামনে বসি, সামনের কাতারে আসি আমরা, পেছনে না বসে সামনে আসি। রসুলের হাদিস হচ্ছে যে আগে আসবে সে আগে বসবে, পেছনে বসবে না। কিন্তু আমরা আগে আগে এসে পেছনে বসি, রসুলের হাদিসের লঙ্ঘন হয়ে যায়। এই জন্য হাদিস অনুযায়ী আগে আসতে হবে, আমরা আগে কাতার পুরা করতে হবে। এবং যে বিষয়, যে মহরমের বিষয় একটু আলোচনা করব, সকলে গুরুত্ব সহকারে শুনবেন। প্রথমে মহরমের তাৎপর্য সম্পর্কে আমরা জানব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের বাষট্টি নম্বর আয়াত এখানে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আও আরাদা শুকুরা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার উপদেশ গ্রহণ করবে এবং কৃতজ্ঞতা প্রকাশ করবে এবং যারা এই করতে ইচ্ছুক তাদের জন্য যে রাত এবং দিনকে সৃষ্টি করেছে। বলছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা, যে আমার রব্বুল আলামিন যারা আমার উপদেশটা গ্রহণ করবে, কার উপদেশ? কথা বলেন, কার উপদেশ? আল্লাহর উপদেশ, আমার উপদেশ না, রাসূলের উপদেশ না, স্বয়ং আল্লাহর উপদেশ যারা গ্রহণ করবে, যারা কৃতজ্ঞতা প্রকাশ করবে। আমরা কি কৃতজ্ঞতা প্রকাশ করি আল্লাহ? একটু আগে বললাম যে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আমাদের জবান দিয়ে বেরোয় না। তার কৃতজ্ঞতা প্রকাশ করলাম বলেন, আমাদের জবান দিয়ে বেরোয় না।
আল্লাহ যেখানে বলছেন আমার যারা কৃতজ্ঞতা প্রকাশ করবে তাদের জন্য রাত এবং দিনটাকে সৃষ্টি করেছেন পরস্পরের অনুগামী রূপে, যে তোমরা একে অপরের অনুগামী অনুগামী রূপে, যে আল্লাহর অনুগামী হতে হবে, মানুষের অনুগামী হলে হবে না, হবে বলেন? আল্লাহর অনুগামী হতে হবে, আল্লাহর প্রেমিক হতে হবে, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আল্লাহর অনুগ্রহ যদি আমরা না মেনে নিই, আল্লাহ রাব্বুল আলামিন যে অনুগ্রহ আমাদেরকে দান করেছেন, আল্লাহ যদি এই দুনিয়ার যত গাছ আছে, যত পাতা আছে, যত কাঠি আছে, ডাল আছে, সমুদ্রে যত পানি আছে, সমস্ত সমুদ্রের পানি যদি কালি বানানো হয়, আর সমগ্র পৃথিবীতে যত গাছ আছে ওই গাছের ডালগুলো যদি কলম বানানো হয়, আর যত গাছ আছে যদি পাতাগুলো যদি খাতা বানানো হয়, আল্লাহর অনুগামী, আল্লাহর অনুগ্রহ লিখে শেষ করা যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতেছে আমাদের করে। আমরা এমন কপাল পোড়া মুসলমান, আমাদের জবান দিয়ে বেরোয় না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের জবানে সবসময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এসব জপে থাকবে, ইয়ারহামুকাল্লাহ, যেসব কোনো দোয়া আছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইসব ব্যক্তিরা প্রকৃত মুমিন এবং ঈমানদার, যাদের জবানে এগুলো থাকবে। ভাই ভালো আছেন? ভালো আছেন বলি না, বলেন বলি না, বলতে আলহামদুলিল্লাহ ভালো আছি। কেউ দোয়া জাযাকাল্লাহু খায়র এসব বলতে হবে। এটা এগুলো যখন বলতে হবে তার জবানে থাকবে, বুঝতে হবে ব্যক্তি মানুষ ভালো মানুষ। আমাদের জবান দিয়ে তো এগুলো বেরোয়। আল্লাহ শুকরিয়া আদায় করবো কিভাবে আমরা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, যারা আকাশমণ্ডলী পিতা এবং পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, এবং দিন হতে আল্লাহর বিধানের আল্লাহর নিকট যে বিধিবিধানগুলো রয়েছে, নিশ্চয় মাস সমূহের মধ্যে বারো মাস, কয় মাস? খেয়াল করেন, আমি বললাম মহরমের আলোচনা করছি ওই বিষয়ে। নিশ্চয় মাস সমূহের মধ্যে বারো মাস, কয় মাস? সংখ্যা হলো বারো মাস। আরবিতে কয় মাস? দশ মাস বলেন। ইংরাজি কয় দশ মাস না বারো মাস? বাংলায় কয় মাস? হবে না বারো মাস না? আরবিতেও বারো মাস। আমরা তো অনেকে আরবির নামও জানি না। বলে দিন আরবি বাংলা মাসের প্রথম নাম কি? আরবি, আরবি যে মাস, প্রথমে কি মাস বলেন? এটা আমরা সকলে জানি। তাহলে আরবি প্রথমে প্রথম মাস হচ্ছে মহরম। সেই মহরমের আজকে দুই তারিখ, আরবি মাসের মাসের আজকে দুই তারিখ মহরমের। তাহলে আরবি মাসের আজকে প্রথম বছরে দুই দিন।
এবং এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এর মধ্যে চারটি মাস হলো নিষিদ্ধ এবং পবিত্র। সুবহানাল্লাহ। কয়টা মাস? এই বারো মাসের মধ্যে চারটে মাস আছে নিষিদ্ধ। কাদের জন্য? আমাদের জন্য। ওই মক্কায় যারা হজ করতে যায় ওই ওই এলাকা চারটা ওইখানে তাদের নিষিদ্ধ। ওই সময় সমস্ত সব কিছু নিষিদ্ধ, মারা কাটা জুলুম নির্যাতন সব কিছু নিষিদ্ধ করে দেয় আল্লাহ তাআলা। এবং চারটি মাস পবিত্র, সেই পবিত্র মাস সম্পর্কে আমরা জানি বলেন। এবং আল্লাহ তাআলা বলেছেন এই মাস নিষিদ্ধ এবং পবিত্র, এটা হলো সরল বিধান। কি বিধান? এটা হলো সরল বিধান। তোমরা এই মাসগুলোকে নিজেদের প্রতি জুলুম করো না। কি বলছেন আল্লাহ? তোমরা এই মাসগুলোতে তোমরা জুলুম করো না। কয়েকটি মাস বলেছি, এখন আমাদের জন্য প্রযোজ্য হয়ে গেছে। কেনার জন্য এই চারটি মাস তোমরা জুলুম করবে না। কোন চারটি মাস জানতে হবে না মানে? অবশ্যই জানতে হবে। এবং তার অংশীদারিত্বে সকলের বিরুদ্ধে যুদ্ধ করবে। যারা আল্লাহর সাথে অংশীদারিত্ব করে, যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, রসুল বিরোধী, এদের সাথে আমাদের যুদ্ধ করতে হবে। কাদের সাথে? আমার ইসলামের ধ্বংস করছে, আমার কোরআন ধ্বংস করে দিচ্ছে, রসুলকে গালি দিচ্ছে, আমরা বোম সহ্য করছি। যদি কোনো মুসলমান এমন অবস্থায় চুপ থাকে তাহলে ওই ব্যক্তি জালিমদের সাথে সংযুক্ত, ওই জালিমদের সাথে সে অংশগ্রহণ করবে। নাউজুবিল্লাহ। ইমানের শক্তিতে আমাদের বলতে হবে। এবং যেমন তোমাদের সকলের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং আল্লাহর সাধনদের সাথে রয়েছে, আল্লাহ তাআলা এর মধ্যে থাকবে, যারা এই যুদ্ধ থাকবে, যারা সৎ হয়ে থাকবে, তাদের সাথে আল্লাহ তাআলা রয়েছেন। সুবহানাল্লাহ। এবং সে চারটি মাস হলো কোন কোন মাস? এক নম্বর মাস হলো যে জুল, যে জিলকাদ, কোন এক নম্বর আছে জিলকাদ, জিলহাজ, বলে জিলকাদ, জিলহাজ, মুহররম এবং রজব। কয়টি মাস বলেন তো? জিলকাদ, জিলহাজ, মুহররম এবং রজব, এই চারটে মাস হচ্ছে পবিত্র মাস এবং অন্য অন্য কাজগুলো নিষিদ্ধ করেছেন আল্লাহ। অনেক সময় দেখা যায় মক্কা যারা হজ করতে যায় জিলহজ মাসে অনেকে যুদ্ধ বিগ্রহ করতে চায়, অনেকে পশু মারতে চায়, এমনকি এটা পিঁপড়ে মারতেও নিষেধ করেছে আল্লাহ রসুল, এটা পিঁপড়েরও মারা যাবে না। এবং এটা হচ্ছে বুখারীর বর্ণনা বললাম। এবং চারটি মাস আল্লাহর কাছে সম্মানিত মাস, কি বললাম? আর চারটি মাস আছে আল্লাহর কাছে সম্মানিত, যে চারটি মাসের কথা বললাম। এবং আবু বকর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত বিশ্বনবী বলেছেন যে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন। কি করেছে? আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন এবং বারো মাস, এক বছর, বারো মাস কয় বছর? এক বছর। এর মধ্যে চারটি মাস সম্মানিত। কি বললাম? এই বছর চারটি মাস সম্মানিত, যে চারটি মাসের কথা বললাম। এবং আশুরা রোজার তাৎপর্য, এই যে আশুরার আমরা রোজা রাখি না দশই মহরম, নয় যে আশুরা যে রোজার যে বিধান, এর হুকুম, তাৎপর্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। বিশ্বনবী বলে, মদিনায় আগমন করে বড় ঘটনা এখানে, মদিনায় আগমন করেন এবং দেখতে পেলেন ইহুদি এবং নাসরারা আশুরার দিন রোজা রেখেছে। এর দিন ইহুদি এবং নাসরারা আশুরার দিন রোজা রেখেছে। বিশ্বনবী প্রশ্ন করলেন, কি ব্যাপার তোমরা এই দিন রোজা রেখেছ? তা বলেন, মুসা নবী যে বনি ইসরায়েলের কবল থেকে যে মুক্তি পেয়েছেন, এই জন্য আমরা এই দিন রোজা রাখি। কোন নবী? মুসা নবী। বনি ইসরায়েলের ঘটনা আমরা শুনেছি না বলেন? ওই যে ফিরাউন তাড়া করে, ওই যে নদী ডুবে যায় না, তখন বললে হবে না এসব বিষয়। তাহলে এই জন্য বিশ্বনবী মুসা নবী সব কিছু তো বিশ্বনবী জানতেন না বলেন, নবীরা জানেন না বলেন, সব নবীদের খবর নবীরাই ভালো জানে। এই জন্য বিশ্বনবী বলে, তোমরা ইহুদি নাসরাদের মধ্যে একটা রোজা রাখবে না। কয়টা রোজা রাখবে না? একটা রোজা রাখবে না, তোমরা দুইটা রোজা রাখবে। কয়টা রোজা? দুইটা রোজা। আমরা অনেকে মহরমের দিনটা পালন করার চেষ্টা করি, যদি রোজা রাখতে হবে তাহলে নয় দশ নয় দশ এগারো, খেয়াল করেন নয় দশ নয় বাসায় জানাই দেবেন, যাদের স্ত্রী আছে তাদেরকে জানাই দেবেন। অনেকে রোজা রাখতে চায়, এই জন্য তাদেরকে জানাই দেবেন নয় দশ নয় নয় এগারো এবং দশ, এই দুই দিন রোজা রাখবেন। আমি বিস্তারিত আর বলবো না এখন। এবং রোজার পর যে রোজার যে গুরুত্ব, আশুরা রোজার যে গুরুত্ব, আশুরার যে রোজা মুসলিম শরীফ হাদিসে আসছে, যদি কোনো ব্যক্তি আশুরার দিন রোজা রাখে, বিশ্বনবী বলে তার পূর্বের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, পূর্বে এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। যে পূর্বে যে গুনাহগুলো আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এবং দশই মহরমের রোজা যে ফজিলত বললাম, এবং আশুরার দিন যে করণীয় আছে, করণীয় আছে না বলেন? মহরম মানে আশুরা মানে মহরমের কথা বলছি এখানে, যে মহরমের যে করণীয় আছে, যে তোমরা আশুরার দিন দশই মহরমের দিন বেশি বেশি তওবা করবে। কি করবে? তওবা করবে, পুরো দিন রোজা রাখবে না বুক থাপড়াবে? হ্যাঁ, বুক থাপড়াবে না খিচুড়ি রেঁধে খাবে? এদিক খেয়াল করেন সকলেই, গুরুত্বপূর্ণ বিষয় বলে এটা আমাদের সমাজে প্রচলিত এখন। এটা আমাদের সমাজের খেয়াল করে সকলেই, আমাদের সমাজে এটা প্রচলিত যে আশুরার দিন আসলে খিচুড়ি রেঁধে খায়, খায় না বলে? ওই দিন করণীয় হচ্ছে তওবা করতে হবে এবং ওই দিন রোজা রাখতে হবে, ইবাদতে কাটাতে হবে। বুখারীর বর্ণনা দু হাজার ছয় নম্বর হাদিসে আসছে এখানে। এবং কত তারিখে রোজা রাখতে বলে দিয়েছি প্রথমেই।
উদাহরণ স্যার অনেক, সময়ের জন্য বলতে পারছি না। এবং আশুরার রোজার দিন, আশুরার দিন সাতটি কাজ বর্জনীয়। কয়টি কাজ? খেয়াল করে, দশই মহরমের দিন সাতটি কাজ বর্জনীয়, করা যাবে না, বেদাত, গুমরা হয়ে যেতে হবে। এক নম্বর, তাজিয়া মিছিল বের করা। কি মিছিল বের করা? এই করে না বলেন। যারা দেখেন যখন নাম ধরি বলতে শিয়া সম্প্রদায়, ওদিন ওরা তাজিয়া মিছিল পাঠ করে এবং মিষ্টি খায়, ওরা ওদিন মিষ্টান্ন পান করে, খাওয়া যাবে না। এবং দুই নম্বর মুরসিয়া পাঠ করা। তিন নম্বর মাতম করা, বিলাপ করা, বোঝেন তো, বিলাপ করা, কাটাকাটি করে মারামারি বিভিন্ন আছে। বিষয় বলে যে এটা শয়তানের কাজ। কার কাজ? যারা এইগুলো করে এটা শয়তানের কাজ। এবং আবু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত বিষয় বলে, শোকে গণ্ডে চাপটকাতে তোমরা জামার বক্ষ ছিন্ন করো না। আল্লাহ রাসূল বলেছেন তোমরা জামার বক্ষ ছিন্ন করো না, জাহিলিয়াত যুগের মতো চিৎকার করে কান্নাকাটি করো না। এবং আমাদের সে এবং বিষয় বলেন তারা আমাদের দলভুক্ত নয়। যারা জামা বক্ষ ছিন্ন বিচ্ছিন্ন করে, চিৎকার করে কান্নাকাটি করে, তাজিয়া মিছিল বের করে, বিষ্ণু বলেন বুখারীর বর্ণনায় এক হাজার দুইশো অষ্টানব্বই হাদিসে আসছে, তারা আমাদের দলভুক্ত না, রাসূলের উম্মত না তারা। এবং এটা অনেক বড় সম্পর্ক। এবং চার নম্বর, এখানে হাদিসটা অবশ্যই বলা দরকার। এখানে আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত বিষয় বলেছে যে এক সময় আবু আশারি রহমতুল্লাহ রাদিয়াল্লাহু অসুস্থ ছিলেন এবং তার মাতা একদল পরিবারভুক্ত সঙ্গীদের সাথে সংযুক্ত ছিল, সম্পর্ক ছিল। ওই সময় কিছু মহিলা তাদের কাছে আসলেন এবং কিছু কথা বললেন। আবু মুসা রাদিয়াল্লাহু এই তিনি অজ্ঞান অবস্থায় এত অসুস্থ, কথা বলতে পারছেন না। যখন অসুস্থ হলে তখন আবু আশারি রাদিয়াল্লাহু বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করো, তাদের সাথে তাদের সাথে তোমরা সম্পর্ক ছিন্ন করো। ওইসব নারীদের থেকে যেসব নারীরা যে চিৎকার করে কান্নাকাটি করে, মাথা মুন্ডন করে এবং বুক চাপড়ি চাপড়ি কান্দে।
নষ্ট ভাগ্নে নষ্ট এরপর নষ্ট।
কথা বোঝা যায় কি বললাম? তাহলে বিষয় বলে ওদের সাথে সম্পর্ক রাখা যাবে, ছিন্ন করেছেন বিশ্বনবী। তাদের সাথে আমাদের সাথে গলায় গলায় ভাব আছে না? তাদের সাথে আমাদের গলায় গলায় ভাব, এই জন্য ওদের সাথে গলায় গলায় ভাব রাখা যাবে না। এবং যারা জামা কাপড় ছিন্ন করে, খুলে ফেলে, অনেকেই আত্মহারা হয়ে যায়, হায় হুসাইন হায় হোসেন করে। আমরা অনেক ওরা কি করে তাহলে সেই গাছের গোড়া কেটে আগায় বানি ফেলে। কথা বোঝা যায় কি বললাম? গাছের গোড়া কেটে আগায় বানি ধরে।
এবং চার নম্বর, যারা পিপাসিতদের পানি পান করানো হয়, যারা তাজিয়া মিছিল পাঠ করে বুক থাপড়ায়, অনেকে মনে করে এদেরকে পানি খাইতে দিতে হবে, কল্যাণমূলক কাজ, বিশেষ করে নিষেধ করেছেন এদেরকে পানি খাওয়ানো। এবং পাঁচ নম্বর, যে ইসালের সবের জন্য কিছু পাক করা হয়ে যায়, কি বললাম, ওই দিন কিছু রান্না করে কাটাকাটি করে খাওয়া যাবে না। যে মাহফিল দিলাম, এক প্লেট খিচুড়ি দিলাম, খালাম, খাতে পেরেছে। ওই দিন খিচুড়ি রান্না করে খাওয়া যাবে না। এবং ওইসব করা এমনি দোয়া করে করতে পারে তারা, কি করতে পারে? দোয়া করতে পারে তাদের জন্য, দোয়া করা যাবে না, দোয়া করতে হবে তাদের জন্য, দোয়া করবে তাদের জন্য এটাই। এবং বাচ্চাদের খালি গায়ে খালি পায়ে রাস্তায় পারানো যাবে না ওই দিন। যারা বাচ্চা আছে অনেকেই ওদের সাথে নিষেধ বলে না, অনেক পিতা মাতা আছে না বলে। এবং ঢোল তবলা বাজানো যাবে না, কি বাজানো যাবে না? ঢোল তবলা ওই দিন বাজানো যাবে না। এই সাতটা কাজ হচ্ছে বর্জনীয়, করা যাবে না। কথা বোঝা যায় কি বললাম? তাহলে মহরমের দিনকে এগুলো পালন করা যাবে? যাবে বলেন? যাবে না। খবরদার খবরদার করা যাবে না। এবং যে বিলাপের যে সূচনা হয়, এটা করে, এটা কোন থেকে? এরা বিলাপের যে সূচনা হুসাইন রাদিয়াল্লাহু শাহাদাতের পর থেকে, হুসাইন রাদিয়াল্লাহু মৃত্যুর পর থেকে তিনশো বছর পর্যন্ত দশই মহরমের কান্নাকাটি করা, আহাজারি চিৎকার, বুক ফাটানো কোনো প্রকার কোনো অস্তিত্ব ছিল না। খেয়াল করে কি বললাম? হুসাইন রাদিয়াল্লাহুর মৃত্যুর পরে তিনশো বছর পর্যন্ত দশই মহরমে কোনো কান্নাকাটি করা, আহাজারি করা, চিৎকার করা, বুক থাপড়ানো কোনো তার কোনো অস্তিত্ব ছিল না। ক বছর? তিনশো বছর। এবং সর্বপ্রথম তিনশো বাহান্ন হিজরিতে মুজাহিদুদ দাওলা দাওলামি, কি নাম দেখেন, কি কঠিন নাম, বলতে গেলেও বুক গেলি নেই যাচ্ছে। এবং এরা একজন শিয়া, দশই মহরমে শুধু বাগদাদে হুসাইন রাদিয়াল্লাহুর জন্য মাতম করা হুকুম জারি করে। কত বছর? তিনশো বাহান্ন হিজরিতে বাগদাদে এনি এই এটা চালু করেন তিনি। এবং এরপর তিনশো তেষট্টি হিজরিতে আল মুজাহিদু লিদিল্লাহি ফাতিমা বিদিন কট্টর কট্টর এক শিয়া মিশরে এটা জারি করেন, মিশরে এটা জারি করেন এটা। এবং আমির আলী শিয়া, ইনি একজনের নাম আমির আলী শিয়া, তার স্পিরিট অফ ইসলাম বইয়ে লিখেছেন, মুজাহিদ ইদ দৌলা কারবালার সমতল ভূমিতে হুসাইন রাদিয়াল্লাহু তার পরিবার শহীদের স্মরণে ইয়াউম ওয়া ইয়া আশআরুকা শোকের দিন হিসাবে গণ্য করেছেন তারা।
অনেকের ঘটনা দেখ। এবং দ্বিতীয় যে বই ছাপাইছেন তারা, দ্বিতীয় বইটি হিস্ট্রি অফ the সারাসিলসন, তিনি শিয়ার যে যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধে যে গণহত্যা হয়েছিল, ওই শাহাদাতের উপলক্ষে এটা প্রতিষ্ঠা করেন তারা। মনেকার ঘটনা দেখ। এবং আলী রাদিয়াল্লাহকে মেরেছিলেন কেন বলতে পারে? যে আলী রাদিয়াল্লাহকে যারা মানে ওরা যে মেরেছে খারিজিদের দ্বারা মেরেছিল, খারিজ ওরাই মেরেছে তারা আলী রাদিয়াল্লাহকে মেরেছে। অনেক বড় ঘটনা এটা। তাহলে দশই মহরমে কি করা যাবে? তওবা করবে, রোজা রাখবে, দোয়া খায়রাত করবে, এবং মরে গেছে যারা তাদের জন্য দোয়া করবে। ওই কান্নাকাটি বুক ফাটানো করা যাবে, খিচুড়ি করে রুটি খাওয়া যাবে, এইগুলো করবে দশই মহরম। প্রত্যেকটা দলিল আছে, কিয়াস আলাঙ্কার যে কথা বলেছি প্রত্যেকটা দলিল আছে, কোরআন আছে, হাদিস আছে, বুখারী, তিরমিজি এবং মুসলিম শরীফ হাদিস, যা সিয়াসিত্তার মধ্যে তিনটা আছে। এজন্য এগুলো করবেন না, বর্জন করবেন এগুলো। আল্লাহ।